মধু মধু মধু, শুধুমাত্র 40 টাকা দিচ্ছি আমরা শার্ট। খুবই সুন্দর চমৎকার একটা শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। বাইরে যদি কিনতে যান 500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। ব্ল্যাকের মধ্যে একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। কোয়ালিটি ফুল জিন্স প্যান্ট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। ফুল স্টিচ কাপড়ের পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি পানির দামে, একদম পানির দামে। 600-700 টাকার নিচে আপনারা বাইরে থেকে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। চমৎকার একটা বরখা চেরি কাপড়ের, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। সুন্দর একটা ওয়ান পিস গর্জিয়াস কাজ করে, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। শুধুমাত্র 70, 70, 70। মধু মধু মধু, শুধুমাত্র 40 টাকা দিচ্ছি আমরা শার্ট। কত বলেন তো? শুধুমাত্র 40 টাকা। পাইকারি দামে দিচ্ছি।
40 টাকা শার্টের কালেকশন কেমনে সম্ভব?
জি ভাইয়া, শুধুমাত্র 40 টাকা। পাইকারি দামে দিচ্ছি আমরা শুধুমাত্র 40 টাকা। এই যে খুব সুন্দর চমৎকার একটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার একটা শার্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। 700-800 টাকারটা আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। এই যে খুবই সুন্দর হিউজ পরিমাণে কালেকশন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40, 40, 40, 40, 40, 40, শুধুমাত্র 40, শুধুমাত্র 40।
মাত্র 40 টাকা।
আপনারা আমাদের কাছে পাইকারি যদি 100 পিস নেন, আমরা দিয়ে দিব 10 পিস ফ্রি। এখন দেখাবো genji কালেকশন। খুব সুন্দর চমৎকার একটা genji, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। বাইরে যদি কিনতে যান 500 টাকা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুব সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি 40 টাকা। পোলো টি শার্ট আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। বাইরে কিনতে গেলে 500-600 টাকার নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
সম্পূর্ণ পাইকারি দিচ্ছেন আপনারা না?
শুধুমাত্র পাইকারি আমরা দিচ্ছি 40 টাকা।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে আপনাদের কাছ থেকে?
100 পিস।
100 সবকিছু মিলে নিতে পারবে?
জি, সবকিছু মিলে আপনি 100 পিস নিতে পারবেন, সাথে 10 পিস ফ্রি দিব আমরা, 10 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে। মানে 100 পিসের সাথে 10 পিস ফ্রি থাকবে, কথা কাজে মিল থাকবে আপু?
জি ভাই, 100% মিল।
আচ্ছা,
এই যে খুবই সুন্দর চমৎকার একটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 40 টাকা। যে এত সুন্দর একটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়। এই যে আরেকটা টি শার্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকায়। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি 40 টাকা। এই যে ভাইয়াদের জন্য নিয়ে আসছি কোয়ালিটি ফুল জিন্স প্যান্ট, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। এই প্যান্ট আপনার বাইরে থেকে আনতে গেলে 400-500 টাকা নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। এই যে খুবই সুন্দর আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকা। সুন্দর চমৎকার আরেকটা জিন্স প্যান্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 110 টাকায়। এই যে ফুল স্টিচ কাপড়ের, স্টিচ আছে, নন স্টিচ কাপড়ের, হ্যাঁ 100% গ্যারান্টি।
স্টিচের মতো থাকবে না? আচ্ছা আচ্ছা, রং কষি গ্যারান্টি দিচ্ছেন না? ওকে।
এই যে আরেকটা জিন্স প্যান্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি 110 টাকা। এই যে ভাইয়া দেখেন, এখানে আমাদের হিউজ পরিমাণের জিন্স প্যান্ট কালেকশন আছে, শুধুমাত্র 110, 110, 110, শুধুমাত্র 110 টাকা দিচ্ছি। এই যে ভাইয়াদের জন্য পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি পানির দামে, একদম পানির দামে। কত বলেন তো ভাইয়া?
পানির দামে পাঞ্জাবি দিবেন কত?
জি ভাইয়া, না না, শুধুমাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা।
200? মাত্র 40 টাকা, কিভাবে সম্ভব?
জি ভাইয়া, এই যে আরেকটা পাঞ্জাবি, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
আচ্ছা,
জি ভাইয়া, এগুলো 600-700 টাকার নিচে আপনারা বাইরে থেকে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
ওকে,
এই যে খুবই সুন্দর আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা।
বাহ,
এই যে ব্ল্যাকের মধ্যে একটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। খুবই সুন্দর চমৎকার আরেকটা পাঞ্জাবি, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। আপুদের জন্য বরখা কালেকশন নিয়ে আসি, খুবই সুন্দর চমৎকার একটা বরখা চেরি কাপড়ের, এটা আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে খুবই সুন্দর চমৎকার আরেকটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। বাহির থেকে যদি কিনতে যান 400-500 টাকা নিচে আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। খুবই সুন্দর চমৎকার এই যে আরেকটা বরখা, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে এই বরখাটা 1000-1200 টাকার নিচে আপনারা আনতে পারবেন না, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এই যে আপুদের জন্য সুন্দর কালেকশন নিয়ে আসছি ওয়ান পিসের, এগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
এটা 70 টাকা দিবেন আপু?
এটাও দিয়ে দিচ্ছি শুধু 70 টাকা, একদম পানির দামে ধামাকা অফার।
অসাধারণ। ওকে
এই যে সুন্দর একটা ওয়ান পিস গর্জিয়াস কাজ করে, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকায়। এই যে এই গাউনটা আপনারা যদি বাহির থেকে আনতে যান 2-3 হাজার টাকা নিচে আনতে পারবেন, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা।
ওকে,
এই যে খুবই সুন্দর একটা পার্টি ড্রেস, এটাও আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 70 টাকা। এটা আপনারা বাহিরে অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে পারবেন। এই যে খুবই সুন্দর রেড কালারের একটা গাউন, এটাও আমরা দিয়ে দিচ্ছি 70 টাকা। এটাও বাহিরে আপনারা 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এখানে অনেক ইউজ পরিমাণে কালেকশন আছে, 70 70 70 70, শুধুমাত্র 70, 10 পিস করে বান্ডিল, শুধুমাত্র 700 টাকা, শুধুমাত্র 700 টাকা।
10 পিস 700 টাকা থাকবে।
জি ভাইয়া, এক রেট যে কোনো।
ওয়ান পিস বোরকা একই রেট পড়বে না?
এই যে আমাদের ডলের মধ্যে আছে শুধুমাত্র 70 70 70, শুধুমাত্র 70।